জেলার মধ্যে লিভের কোম্পানির সব থেকে বেশি ফ্রিজ বিক্রি করে কোম্পানির কাছে খ্যাতি অর্জন করলেন নওদা থানার আমতলা ড্রিম ওয়ার্ল্ডের কর্ণধার টনি মণ্ডল। কোম্পানির তরফ থেকে তাকে শুভেচ্ছা বার্তা জানাতে এবং লিভের কোম্পানির নতুন মডেলের কিছু ফ্রিজের কেক কেটে শুভ ওপেনিং করতে ড্রিম ওয়ার্ল্ডে চলে আসলেন কোম্পানির কর্মকর্তারা। সেই ছবি তুলে ধরতে পৌঁছে গেলেন আমাদের প্রতিনিধি এসকে আফতাব। বিস্তারিত শুনুন তার মুখ থেকে।
নমস্কার, আমি এসকে আফতাব, AB24 নিউজে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে চলে এসেছি নওদা থানার আমতলা কানাপাড়া বাস স্ট্যান্ডের নিকট। এখানে ড্রিম ওয়ার্ল্ড ইলেকট্রনিক্সের দোকানে লিভের কোম্পানি দুটি লেটেস্ট মডেলের ফ্রিজের ওপেনিং হবে। সেই লিভের কোম্পানির একদম লেটেস্ট মডেলের দুটি ফ্রিজের আজ ড্রিম ওয়ার্ল্ডে তার শুভ ওপেনিং হবে। আমরা দেখাবো সেই সব ছবি, কথা বলে নেবো এখানকার সেই কর্মকর্তাদের সঙ্গে এবং ড্রিম ওয়ার্ল্ডের কর্ণধার টনি মণ্ডলের সঙ্গে। লিভের কোম্পানির এই যে নতুন ফ্রিজ ওপেনিং হবে, তার ডিটেলস আমরা শুনে নেব ওনাদের মুখ থেকে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন AB24 news. চলুন, ভিতরে ঢুকে আমরা সেই সব ছবি দেখাই।
Cheers to Dream World. Hip hip hooray!
হ্যাঁ, নমস্কার। আজকে আমরা লিভেরের তরফ থেকে মুর্শিদাবাদ আমতলায় সবাই মিলে একত্রিত হয়েছি। টনিদা আমাদের খুব কাছের একজন ডিলার, ওনার দোকান ড্রিম ওয়ার্ল্ডে। আমাদের সঙ্গে টনিদা আছেন, দোকানের ওনার। আমাদের সঙ্গে আমাদের Branch Manager Bengal and North East Mister Abhishek Dutta আছেন। আমাদের সঙ্গে রিজিয়নাল সার্ভিস ম্যানেজার প্রদীপ সরকার আছে। এছাড়া আমাদের এই পুরো জেলাতে যে পুরো সেলসটা দেখে সেলস অফিসার হিসেবে মিস্টার রিতেশ দেবনাথ এখানে উপস্থিত আছে। এই অঞ্চলে আমাদের সেলস রিপ্রেজেন্টেটিভ বিজয় আছে, সঙ্গে অসীমদা আছে এবং এই দোকানে আমাদের সেলস রিপ্রেজেন্টেটিভ হিসেবে অভিজিৎ আছে। তো আজকে আমরা এখানে একত্রিত হতে পেরে খুব আনন্দিত এই কারণে যে আমরা এই বছর 2025-এ এখনও পর্যন্ত, অর্থাৎ প্রথম 6 মাসে আমরা এখানে যে পারফরমেন্স পেয়েছি, আমাদের লিভেরের প্রতি ওনার যে ভালোবাসা বলুন বা যে ব্যবসা উনি আমাদেরকে দিয়েছেন, সেটাই জেলাতে এখনও পর্যন্ত উনি টপ করেছেন, নাম্বার 1। তো সেই উপলক্ষে খুব ছোট করে আমাদের তরফ থেকে একটা সেলিব্রেশন লিভেরের তরফ থেকে, এবং আশা করব আগামী দিনেও আরও খুব ভালো ব্যবসা আমাদের এখান থেকে হবে। তো স্যার কিছু বলবেন?
প্রথমে বলি নমস্কার সবাইকে। আমার নাম অভিষেক দত্ত, আমি branch manager for Bengal and North East. তো টনিদার সাথে আমাদের অ্যাসোসিয়েশন গত বছর থেকেই, যখন ব্র্যান্ডটি এখানে নতুন করে এস্টাবলিশ হয়, তো প্রথম থেকেই টনিদার একটা ডেডিকেশন ছিল। কারণ আজকে ডেটে ধরুন যে কোনো আর পাঁচটা এস্টাবলিশ ব্র্যান্ড থাকা সত্ত্বেও যে আজ লিভেরের মতন একজন নতুন ব্র্যান্ডকে বিশেষ করে ইস্টে যে স্টেবিলিটি বা এস্টাবলিশমেন্টটা উনি দিয়েছেন, তার জন্য লিভেরের পক্ষ থেকে আমি ওনাকে ধন্যবাদ জানাই। আর সব থেকে যেটা বড় কথা, লিভের আজকের ডেটে যদি আমি ইউরোপিয়ান কান্ট্রিজ বলি, এদের স্পেশালাইজেশন অনলি ইন রেফ্রিজারেটার্স, মানে রেফ্রিজারেশনের ম্যানুফ্যাকচারিং মাস্টার বলা যেতে পারে। তো আমরা বিল্ট ইন কিচেন্সও বানাই এবং এছাড়াও যেগুলো বড় মাপের যেগুলো রেফ্রিজারেটর হয়, যেগুলো উন্নত মানের টেকনোলজি নিয়ে আসে, 7.5 লাখ টাকা, 8 লাখ টাকার যে ফ্রিজগুলো, আমরা ডোমেস্টিক ফ্রিজও যে সেম ইকুইপমেন্টস দিয়ে যেগুলো গ্লোবাল ফ্রিজ বানানো হয়, সেই ইকুইপমেন্টসই আমরা ডোমেস্টিক ফ্রিজ বানাই। তার ফিনিশ বলুন বা তার টেকনোলজি বলুন, যেটা আজকের ডেটে কাস্টমাররাও নিজেদেরকে খুব আপন করে নিয়েছে। আর
এই ফ্রিজটা কি কি সুবিধা রয়েছে?
এর মধ্যে সুবিধা যদি আমি আপনাকে বলি, যে যেমন আমাদের যেমন সিঙ্গেল ডোর রেফ্রিজারেটর আছে, সিঙ্গেল ডোর রেফ্রিজারেটরের ড্রয়ারের সাথে সাথে আমাদের একটি লিভার দেওয়া আছে, যেখানে যদি বাড়ির কেউ ধরুন ফ্রিজে কোনো খাবার রাখতে যাচ্ছে, তার দুটো হাতই ব্লকড থাকে। নর্মাল ফ্রিজে কি হয় যে আপনার হাত দিয়ে ছাড়া কোনো অপশন থাকে না ফ্রিজ খোলার।
আচ্ছা,
এটাতে আপনি পা ইউজ করে বা ফুট ইউজ করে আপনি ফ্রিজটাকে খুলতে পারেন।
হুম,
সেকেন্ড, আপনাকে যদি ফ্রস্ট ফ্রির মধ্যে একটা হট টু কুল টেকনোলজি আছে। আমরা সবাই জানি যে ভারতীয় পরিবারে দুধ একটি প্রচণ্ড ইম্পর্টেন্ট জিনিস। তো সেই জায়গায় কি হয়, সকালে এখন সবাই স্বাস্থ্য সচেতন, সকালবেলায় কেউ কর্নফ্লেক্স খাচ্ছে, কেউ ওটস খাচ্ছে, খেয়ে দুধটা যে পরিমাণ গরম থাকছে, সবাইকে একটু অপেক্ষা করতে হচ্ছে দুধটা একটু ঠান্ডা হলে তারপর ফ্রিজের মধ্যে ঢোকাতে পারবে। বাট এই ক্ষেত্রে কি হয়, আমি একদম ডাইরেক্ট ওভেন থেকে দুধটাকে তুলে, যেটা গরম ফুটছে, গরম একদম ডাইরেক্ট, তার একটা কি হলো, আপনার এটা টাইম সেভিং হলো।
একদম গরম রোদই রাখা যাবে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
এরকম বলতে গেলে অনেক ছোট ছোট সুবিধা আছে, যেগুলো ধরুন আমি অন্যান্য ব্র্যান্ডসে আমি পাচ্ছি না।
তো এই ফ্রিজ আপনার কমপক্ষে কত দাম থেকে শুরু হয়েছে?
দেখুন, আমাদের যদি ডিসি সিঙ্গেল ডোরের কথা বলি, সিঙ্গেল ডোর এখানে 191 5 স্টার যেটা আছে, সেটা আপনার 18.5 থেকে 19,000 টাকার মধ্যে থেকে শুরু হয়। ডিপেন্ডিং কি কি ফিচার্স আছে সেই অনুযায়ী দাম কমা বা বেশি হয়। আমি যদি ডাবল ডোরের কথা বলি, ডাবল ডোর আপনার 26 থেকে 27 হাজার টাকা থেকে শুরু হয়, যেটা আপনার 245 লিটার।
নগদ বা ফাইন্যান্সের মাধ্যমে কি কিনতে পারবে?
আমাদের ভালো কনজিউমার ফিন্যান্সের স্কিম আছে, যেখানে কাস্টমার ধরুন মাসে 995 টাকার কিস্তিতেও ফ্রিজ কিনতে পারে। আমাদের 6 মাস 9 মাসের নো কস্ট ইএমআই স্কিম আছে। আমাদের ক্রেডিট কার্ডে ব্যাংক অফ বরোডা এবং ফেডারেল ব্যাংকে আমাদের ভালো ক্যাশব্যাক অফার্স আছে। তো এরকম ছোট ছোট অনেক সুবিধাও দেওয়া হয়েছে যে
আমতলা ড্রিম ওয়ার্ল্ডে আপনাদের এই বিভিন্ন মডেলের ফ্রিজ সবসময় পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে। এবং আমাদের টনিদা যে ধরনের ভলিউমের কাজ করে, আজকে যদি কোনো কাস্টমার আসেন এই দোকানে, উনি একদম ছোট যে কস্টিংয়ের যে ফ্রিজ, সেই থেকে একদম টপ রেঞ্জ, উনি পুরোটাই এখানে ডিসপ্লে পাবেন এবং সেই সুবিধা পাবেন।
আমরা এবার কথা বলে নেব আমতলা ড্রিম ওয়ার্ল্ডের কর্ণধার টনিক মণ্ডলের সঙ্গে। আচ্ছা, নমস্কার। তা আপনার এখানে মানে কিভাবে মানুষ আসবে, একটু যদি ঠিকানাটা, লোকেশনটা বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে আমতলা কানাপাড়া বাস স্ট্যান্ড, জুমা মসজিদের পাশে আমাদের ঠিকানা।
একটু মোবাইল নাম্বার একটু বলে দেন।
9732625878।
আর দোকান কবে কবে খোলা থাকে?
আমাদের প্রতিদিন খোলা দোকান।
সকাল কটা থেকে কটা পর্যন্ত?
সকাল 10টা থেকে রাত্রি 10টা অবধি।
একদম রাত্রি 10টা পর্যন্ত পেয়ে যাবে মানুষ।
সবসময়।
বাহ, ধন্যবাদ।
2025-এ মুর্শিদাবাদে
হ্যাঁ।
আমাদের মুর্শিদাবাদ জেলায় লিভেরের নাম্বার 1 ডিলার ড্রিম ওয়ার্ল্ড এই বছর 2025 সালে সবথেকে হায়েস্ট উনি মাল বিক্রি করেছেন, প্লাস আমাদের টপ
সেলার।
প্রচুর সেল এই বছর উনি করেছেন, সবথেকে টপ বিজনেস উনি দিয়েছেন ড্রিম ওয়ার্ল্ডে। আমার নাম রিতেশ দেবনাথ, আমি নদিয়া আর মুর্শিদাবাদের সেলস রিপ্রেজেন্টেটিভ। আমি মুর্শিদাবাদ টেরিটরিটা, নদিয়া টেরিটরিটা, দুটো টেরিটরিটা দেখি। তার মধ্যে সবথেকে টপ আমাদের ড্রিম ওয়ার্ল্ড এই বছর সেল আমাদের ডোনেট করেছে।
ওনাকে তাহলে কি বলবেন?
ওনাকে অসংখ্য অভিনন্দন, শুভেচ্ছা। আগামী দিন যেন পরের বছর যেন এই সেলটা আরও ডবল হয়, আমি এটাই এক্সপেক্ট করবো। মানে আরও ব্যবসাটা ওনার আরও লিভের সাথে আরও যেন বড় কিছু হয়, এটাই ওনাকে বলার।
সেই জন্য এই সেলিব্রেট করলেন।
এই জন্য এর জন্য এই সেলিব্রেশনটা আজকে আমরা এখানে করলাম।
ঠিক আছে। আপনার এই ড্রিম ওয়ার্ল্ডে লিভের কোম্পানি ছাড়া অন্যান্য কি কোম্পানির আপনার ফ্রিজ এবং অন্যান্য কি কি জিনিস পাওয়া যায় ইলেকট্রনিক্স, একটু বলবেন।
আমাদের এখানে সমস্ত কোম্পানিরই রেফ্রিজারেটর পাওয়া যায়, যেমন আপনার গোদরেজ, হায়ার, আইএফবি, ওয়ার্লপুল। আমরা মোটামুটি 13-14টা ব্র্যান্ডের কাজ করি এখানে, সমস্ত ব্র্যান্ডের এসি, ফ্রিজ। যেমন এসি আছে আমাদের Lloyd, Daikin, Godrej, Hitachi, Carrier, LG. আমাদের এবছর 14টা ব্র্যান্ড নিয়ে কাজ করেছি এসির। ফ্রিজ 12টা 13টা হবে হয়তো।
তাছাড়া আমাদের কাছে প্রতিটা প্রোডাক্টের উপর স্পেশাল ছাড়, যেমন পাইন ল্যাব, বিনাও, এগুলিতে ছাড় আছে। যেমন অনলাইনে আমাদের কাস্টমারের কী ধারণা, অনলাইনে একটা ছাড় পাওয়া যায়, কার্ড থাকলে 2000 3000 ছাড় পাওয়া যায়, সেটা আমাদের কাছেও হবে, সমস্ত কার্ডের উপর ছাড় আছে। প্রতিটাতেই আপনার ইএমআই করা যাবে। 999 থেকে আমাদের ইএমআই স্টার্টিং। তাছাড়াও আপনার টোটাল ফার্নিচারের ওপর আমাদের ফাইন্যান্স আছে। তো কোনো কাস্টমার যদি মনে করে যে একটা আমি 2000 টাকার একটা টেবিল নেবো, 4000 টাকার একটা সোফা নেবো, নিয়ে 7000 টাকা মাল পৌঁছালে আমাদের সমস্ত প্রোডাক্ট ফাইন্যান্স হবে।
কোনো প্রোডাক্ট কিনে নিয়ে যাওয়ার পরে দেখা কোনো সমস্যায় পড়েছে কাস্টমার, আপনাদের সঙ্গে কীভাবে তাহলে যোগাযোগ করবে?
আমাদেরকে ফোনে করে হোয়াটসঅ্যাপে বিলটা পাঠালেই আমাদের লোক চলে যাবে, বাড়িতে গিয়ে ঠিক করে দেবে।
বাড়িতে গিয়ে সেরে দিয়ে আসবে, তার জন্য কি চার্জ লাগবে?
না, ফ্রি, 1 বছর ফ্রি আছে সমস্ত কোম্পানিরই। কিছু কিছু কোম্পানির 2 বছর আছে, কিছু কিছু কোম্পানির 3 বছর আছে, এরকম আছে।
ঠিক।
ড্রিম ওয়ার্ল্ডে অতি অবশ্যই লিভেরের যে কোনো প্রোডাক্ট নিতে আসলে অতি অবশ্যই আপনারা ড্রিম ওয়ার্ল্ডে ভিজিট করুন। এখানে ক্রেডিট কার্ডের ফেসিলিটি আছে, ক্রেডিট কার্ডে ইনস্ট্যান্ট ক্যাশব্যাক আছে, বাজাজ ফিনান্স, এইচডিবি ফিনান্স, প্রত্যেকটা ফিনান্সে আমাদের ইএমআই খুব সুন্দর ইএমআই স্কিমে আমাদের ফ্রিজ পাওয়া যাবে। আপনারা ড্রিম ওয়ার্ল্ডে আজ যখন আসবেন অতি অবশ্যই লিভেরের ফ্রিজটা দেখুন আর লিভেরের ফ্রিজটা আপনারা বাড়িতে কিনে নিয়ে যান।
এখন থেকে ড্রিম ওয়ার্ল্ডে পাচ্ছেন প্রতিটি কেনাকাটায় একটি করে ক্যাশ কার্ড। ধন্যবাদ। প্রতিটি কাস্টমার প্রতিটি কেনাকাটায় একটি করে পাবেন ক্যাশ কার্ড।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।